আলিপুরদুয়ারে কুরমাই নদীতে নতুন বাঁধ, মাত্র কুড়ি দিনে বাঁধের কাজ সেচ শেষ করেছে সেচ দফতর। আট লক্ষ টাকায় কুরমাই নদীতে বাঁধ নির্মাণ। নদী বাঁধে দূর ভিটেমাটি খোয়ানোর আশঙ্কা। আলিপুরদুয়ারের আট মাইল গ্রামের বাসিন্দারা রীতিমতো খুশি হয়েছেন। কুরমাইয়ের প্লাবনে সর্বস্ব হারিয়েছে তিরিশটি পরিবার এবং তারপরেই এই নদী বাঁধ, নতুন বাঁধে খুশি সেখানকার বাসিন্দারা। আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি রাজকুমার। রাজকুমার, কুরমাইয়ের প্লাবন পরিস্থিতি আমরা দেখেছি এবং তারপরে নদী বাঁধ, সব মিলিয়ে কি পরিস্থিতি, কি বলছেন স্থানীয়রা?
একদমই অনিন্দিতা, দেখো এই খবর এর আগেও আমরা দেখিয়েছিলাম, কুরমাই নদীর ভাঙনে কিন্তু একেবারে দিশেহারা ছিল এলাকার মানুষজন। alipurduar alipurduar এক নম্বর ব্লকের এই এলাকা কিন্তু কার্যত স্বস্তি পেল। তার কারণ হচ্ছে আট লক্ষ টাকা ব্যয়ে যে নদীর যে পার বাধাইয়ের যে কাজ, সেই কাজ ইতিমধ্যে সম্পূর্ণ হয়েছে এবং ভিটেমাটি হারানোর আশঙ্কা থেকে মুক্ত হয়েছে স্থানীয় বাসিন্দারা। ফলে স্বাভাবিকভাবে স্থানীয় বাসিন্দারা সেচ দপ্তরের এই কাজে খুশি।
বেশ, ধন্যবাদ রাজকুমার।
বাড়িঘর তো ভেঙেই যাচ্ছিল। মাননীয় বিধায়ক তাড়াতাড়ি চটজলদির মধ্যে এই কাজটা করালেন, এইটা খুব আমরা ভালো লাগলো আর কি।
কতটা আনন্দিত?
আমরা সবাই এই যেখানে এই যে নদীর পাশে যারা আছি সবাই আমরা খুবই আনন্দিত।
কুরমাই নদীর একটা ব্যাপক নদী ভাঙন বিগত অনেক বছর থেকে চলছে, ফলে স্থানীয় বাসিন্দারা খুব আতঙ্কে ভুগছিলেন। বিধানসভা অধিবেশনের আগে পরিস্থিতি এসে দেখলাম যে এই যে এবারের যে চলতি বর্ষার মরশুম, এই বর্ষার মরশুমে যদি এখানে একটা ইমার্জেন্সি প্রোটেকশন ওয়ার্ক করা না যায় তাহলে পরে তো এখানে বর্ষাতে বাড়িঘরগুলোই থাকবে না। একটা জরুরি ভিত্তিতে বাঁধ নির্মাণের জন্য আমি সেচ দপ্তরকে আবেদন জানাই। আমার আবেদনে সাড়া দিয়ে তারা জরুরি ভিত্তিতে এইখানে এই প্রথমবার একটা প্রোটেকশন ওয়ার্কের কাজ অনুমোদন করে।